মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj, proprietor Abdul Matin.
পারবে। সত্যি করে কি আমি কখনো অন্য কোনো কলেজের এই ধরনের আয়োজন দেখি নাই। একটা কলেজ তার ক্যাম্পাসে তার ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের একটা বইমেলার আয়োজন। আমি এই বইমেলার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমি আশা করবো ভবিষ্যৎ।
Saifpur Ideal Public School and College এই বইমেলার আয়োজন করে থাকে। বইটা হচ্ছে আসলে মানুষের সর্বশ্রেষ্ঠ বন্ধু। আজকের এই প্রযুক্তি নির্ভর যুগে শিক্ষার্থীদের মধ্যে বই পড়ার আগ্রহটা কিছুটা কমে গেলেও আমরা চাই বইয়ের মাধ্যমে তাদের আগ্রহটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, যে কারণেই আমরা প্রতি বছর এই বইমেলার আয়োজন করে থাকি, যাতে শিক্ষার্থীদের মধ্যে বইয়ের নতুন নতুন সম্পর্ক হয়, বন্ধুত্ব হয়। এই বন্ধুত্ব গড়ে তোলার জন্যই আমাদের আসলে আয়োজন। বই শুধু বিনোদনেরই উৎস না, এটা একটা জাতির চিন্তা এবং সংস্কৃতি ও নৈতিকতার প্রতিচ্ছবি।
এর মাধ্যমে আসলে আমরা এই অঞ্চলের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সচেতন এলাকাবাসীদের
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
একত্রিত করতে পারি এবং একটা ভবিষ্যতে আমাদের চিন্তা আছে এর পরিসরটা আরও বৃহৎ আকারে এবং বৈচিত্র্যময়ভাবে আয়োজন করব।